সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদেরকে দুইটা কাজ দেখাবো। এই দুইটা কাজ করলে আপনারা শতভাগ নিশ্চিত পেমেন্ট পাবেন। কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই কাজটি করার জন্য কি করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে আসতে হবে। আসার পরে আমি প্রথম কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এই কাজটা এক মিনিট কাজ করে একশো পার্সেন্ট নিশ্চিত পেমেন্ট। আপনারা কি করবেন, এই যে এখানে যে লিঙ্কটা দিয়েছি জাস্ট যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই কাজ করবেন। এখানে চাপ দিয়ে এখানে এখানে চাপ দিয়ে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। আমি লিঙ্কটা কপি করে নিলাম। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেম এই একইভাবে করবেন। তারপরে কি করবেন, আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবেন। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তারা বাইন্যান্স অ্যাকাউন্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে, আমি আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি কি করব, যে নিচে দেখেন ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন ওপরের দিকে ওয়েব থ্রি অপশন আছে, আমি ওয়েব থ্রিতে ক্লিক করলাম। আচ্ছা, ওয়েব থ্রিতে ক্লিক করেছি। দেখেন আমার ওয়েব থ্রি অ্যাকাউন্ট আগে থেকেই ওপেন রয়েছে। যদি আপনাদের ওয়েব থ্রি অ্যাকাউন্ট ওপেন না থাকে আপনারা ওয়েব থ্রি অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। তারপর এই যে নিচের দিকে দেখেন, এই যে নিচের দিকে দেখেন যে ডিসকভার অপশন আছে, এই যে নিচের দিকে এই যে এখানে ডিসকভার অপশন আছে, আমি ডিসকভার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিছুটা সময় নেবে, লোডিং নিচ্ছে, আপনারা একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে সরাসরি দেখে দিচ্ছি। এই যে এখানে দেখেন সার্চ বার রয়েছে, এই সার্চ বারে ক্লিক করলাম। আচ্ছা, আমার যেটা কপি করা রয়েছে এটা আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে যে এই লিঙ্কটা এসেছে, এখানে যে এই লিঙ্কটা এসেছে এই লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পারবেন যে নিচে এ এমন অপশন আসবে, এখানে দুইটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন যে কনফার্ম অপশন রয়েছে, আমি কনফার্ম অপশনে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে কিছুটা লোডিং নিবে, আমি আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে দেখবেন যে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখন কি করবেন, যে এখানে দেখেন যে বাইন্যান্স ওয়ালেট বা আপনাদের অনেকের হয়তো কানেক্ট ওয়ালেট দেখাইতে পারে, আমি বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করলাম। যদি কানেক্ট ওয়ালেট থাকে তাহলে কানেক্ট ওয়ালেট করবেন। আচ্ছা, লোডিং নিচ্ছে। আচ্ছা, এই যে আবার আমার কিন্তু অপশনটা এসেছে, এই যে এখানে দেখেন কানেক্ট উইথ বাইন্যান্স আমার এভাবে এসেছে। আপনাদের হয়তো কানেক্ট উইথ বাইন্যান্স এমন অপশনটা চলে আসতে পারে। আমি কানেক্ট উইথ বাইন্যান্সে ক্লিক করলাম।
আচ্ছা, আমি অপেক্ষা করছি। আমি চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে সাইন ইন অপশন এসেছে। আমি সাইন ইনে ক্লিক করলাম। আচ্ছা, আমাকে পিন দিতে বলছে। আমি আমার পিন মানে ফোনের যে ফিঙ্গার পিন আছে অথবা পাসওয়ার্ড দেওয়া আছে আপনারা সেটা দিবেন। আচ্ছা, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়েছে, এখানে পয়েন্টটা জিরো রয়েছে। আর রিফ্রেশ দিলেই আমি টেন পয়েন্ট পেয়ে যাব। আচ্ছা, আমি আপনাদেরকে ওইটা দেখাচ্ছি। এই যে অলরেডি দেখেন আমার টেন পয়েন্ট চলে এসেছে। তো এখানে আপনাদের কাজটা হচ্ছে কি, আপনারা এই যেখানে যে পয়েন্ট আছে এই পয়েন্টগুলো সংগ্রহ করবেন। এই যেখানে দেখেন সাইন আপ অপশন আছে, আমি সাইন আপ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে এখানে স্টার্ট অপশন আছে, স্টার্ট অপশনে ক্লিক করলাম। অর্থাৎ আপনাদের এখানে বাইন্যান্স অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। আচ্ছা, আমি ব্যাকে বের হয়ে আসব। আমি আবার ওয়েব থ্রি ওয়ালেটে যাব। আচ্ছা, আমি আমার নিরাপত্তার স্বার্থে আমি আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট লগ ইনটা দেখাইলাম না, আমি আমার এখানে বাইন্যান্স অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে বিশ পয়েন্ট সংগ্রহ করেছি। এবং এখানে যে এখানে স্টার্টে যদি চাপ দেন তাহলে এখানে সোশিয়াল কিছু টাস্ক দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আপনার টুইটারে ফলো দিতে হবে, টুইটার ওয়ালেট কানেক্ট করতে হবে এবং বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে টুইটারের যে পেজ আছে সেটা ফলো দিতে হবে এবং টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। আপনারা এটা করে নিতে পারবেন, এটা করে নেবেন। পাশাপাশি দেখেন যে ডেলি ফলো সোশিয়াল অ্যাকাউন্টস। আচ্ছা, এই যে পাশাপাশি দেখেন ডেলি এখানে টাস্ক আছে, টেন পয়েন্ট করে ডেলি টাস্ক দিবে। এই টাস্কটা কমপ্লিট করতে হচ্ছে চুয়াল্লিশ সেন্টের মতো গ্যাস ফি লাগবে, যদিও আমার অ্যাকাউন্টে নেই গ্যাস ফি। আচ্ছা, এই যে আমাকে ইনসাফ বিএমবি দেখাচ্ছে, এখানে আমার গ্যাস ফি নেই। আপনারা চাইলে এটা যদি বিএমবি থাকে আপনারা করতে পারেন, না চাইলেও সমস্যা নাই। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আপনাদের রেফারেল লিঙ্ক আছে, রেফারেল লিঙ্ক দিয়ে আপনারা চাইলে নিজেরাও রেফার করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেভাবে কন্টিনিউ কাজটা করবেন। তো আমি চলে আসছি আবার আমার টেলিগ্রামে। এটা প্রথম কাজ।
এবং দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে দেখেন, দ্বিতীয় কাজটা ঠিক এর ওপরে আমি দিয়ে রেখেছি এখানেই। আর যারা ভিডিও দেখবেন আমি তাদেরকে আজকের কাজের লিঙ্ক নামে আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা দিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যে অফারটা, সেই অফারটার আমি এখানে ভয়েস দিয়ে দিয়েছি। আপনারা টেলিগ্রামে যারা আছেন ভয়েসটা দেখে নেবেন। আরও বিস্তারিত বোঝার জন্য কি করবেন, এই যে এখানে যে লিঙ্কটা দিয়েছি আপনারা এই লিঙ্কটা জাস্ট কপি করবেন। আঙুল দিয়ে চেপে ধরে কপি করে আমি চলে আসবো কোথায়, ক্রোম ব্রাউজারে। আচ্ছা, এই যে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এই দুইটা যদি কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা ভালো পরিমাণ কিন্তু পেমেন্ট পাবেন। আমি প্রথম কাজটা দেখালাম হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রির, এবং দ্বিতীয় কাজটা আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আমি পেস্ট অপশনে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমার এটা চলে আসছে। আমি প্রথমেই ক্লিক করলাম, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, এখানে আপনাকে কম কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, এখানে আপনাকে কান্ট্রি দিতে হবে, কান্ট্রি দিতে হবে, কান্ট্রি সিলেক্ট করে। আচ্ছা, আমি সেই যেগুলো আমি আমার কাজগুলো করে এসে আপনাদেরকে আমি দেখা আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, একটু লক্ষ্য করবেন। এই যে দেখেন, আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, এখানে আমি আট সংখ্যার পাসওয়ার্ড দিয়েছি, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়েছি, এখানে কান্ট্রি দিয়েছি। কান্ট্রি দিয়ে এই যে এখানে দুইটা চিহ্ন আছে, এই দুইটা টিক চিহ্নতে আমি টিক চিহ্ন দিয়ে দেবো। আর আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করার কম কোনো দরকার নাই। আপনারা যখন পেমেন্টটা রিসিভ করবেন তারপরে ভোটার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করে আপনার ফান্ডটা উইথড্র করে নেবেন। তো এই যে ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করলাম। আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। আমাকে বলতেছে আমি হিউম্যান কিনা, মানুষ কিনা, এটা যাচাইকরণ করতেছে। আমি টেনে দিলাম। আচ্ছা, আমাকে ইমেল করা হয়েছে, আমার ইমেল থেকে কোডটা নিয়ে এসে দিতে হবে। আমি আমার ইমেলে প্রবেশ করছি। আচ্ছা, আমি আমার ইমেলটি অলরেডি সংগ্রহ করেছি। আমি মেইলে ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ফাইভ থ্রি সেভেন সিক্স তিপ্পান্ন ছিয়াত্তর একষট্টি। আচ্ছা, আমি কোডটা বসাবো তিপ্পান্ন ছিয়াত্তর একষট্টি।
আচ্ছা, আমি কোডটা দিয়েছি, অলরেডি আমার অ্যাকাউন্টটা সাকসেস হয়েছে। আমাকে এখানে দেখাচ্ছে যে অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো। আচ্ছা, অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো, এখানে ডিপোজিট উইথড্রয়াল অপশন আছে। এখন আমি অ্যাকাউন্টটা ওপেন করে নিয়েছি। এখন আমি কি করব, আপনারা চাইলে যে প্লে স্টোর থেকে অ্যাপসটাও আপনারা নিয়ে নিতে পারেন, অ্যাপেল স্টোর প্লে স্টোর থেকে। প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, এক্সচেঞ্জারের কাজ। আচ্ছা, এবার এবার আমি কি করব, আমি আমার টেলিগ্রামে আবার চলে আসব। টেলিগ্রামে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এটা রেজিস্ট্রেশন লিঙ্ক, এটা হচ্ছে কুইজ লিঙ্ক। এবার কুইজ লিঙ্কটা আমি ক্লিক করব। এই যে কপি, কপি লিঙ্কে ক্লিক করেছি। আমি আবার কি করব, ক্রোমে চলে আসব। ক্রোমে চলে এসে আমি একটা নতুন পেজ নিব। পেজ নিয়ে এই যে দেখেন আমি পেস্ট করলাম, পেস্ট করে আমি কুইজের পেজটাতে প্রবেশ করব। এই যে দেখেন লোডিং হচ্ছে, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং কাজটা কমপ্লিট করলে কিন্তু আপনি তিন ডলার ইউএসডি ইউএসডিসি রিসিভ করবেন। আচ্ছা, আমার পেজটা ওপেন হয়েছে, একটু সময় নিচ্ছে। আচ্ছা, আমি এই যেখানে গেট স্টার্ট অপশন আছে, আমি গেট স্টার্ট অপশনে ক্লিক করলাম। আচ্ছা, গেট স্টার্টে আমি আবার ক্লিক করব। আচ্ছা, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি কাজটা দেখানোর আগে ওদের যে প্রাইস পুলটা ছিল সেটা ইন্ট হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের এই কাজটা করার দরকার নেই, আপনাদের যে প্রথম কাজটা যেটা দেখিয়ে দিয়েছি আপনারা সেই কাজটা কন্টিনিউ করেন এবং বাইন্যান্স ওয়েব থ্রি এই কাজটা করলে আপনারা শতভাগ নিশ্চিত পেমেন্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।